আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের বাড়ির পাশের নদী শিবসা নদীতে একটি দিদিমা ও তার ছেলে নদীতে জাল পেতে মাছ ধরছে। এই মাছ ধরার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আগে কিন্তু দিদিমার ছেলে কখনো মাছ ধরতে আসেনি। এখানে দিদিমা ও দাদু দুইজন মাছ ধরতো। হঠাৎ দাদু অসুস্থ হওয়ায় দিদিমা তার ছেলেকে নিয়ে এসেছে মাছ ধরতে, কারণ একা মহিলা মানুষ, তার উপর বৃদ্ধ, সে তো এখানে একাই পেরে উঠবে না। কারণ এই নদীতে স্রোতের সাথে যুদ্ধ করে দিদিমার পক্ষে সম্ভব না, তাই তার ছেলেকে এখানে নিয়ে এসে দেখেন কিভাবে তারা মাছ ধরছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি মাছ ধরছে। এখানে কিন্তু ঝড় বৃষ্টি যা হোক, তাদের এই উপরে খোলা আকাশ ও সামান্য ছোট ছায়ের ভিতরে তাদের মা ছেলেকে থাকতে হবে। ঝড় বৃষ্টি যেটা হোক, তারা এই প্রতিকূল পরিবেশকে মানিয়ে নিচ্ছে শুধুমাত্র রুজির জন্য। এই রুজি খাওয়ার জন্য তারা কত কষ্ট করছে। ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ নেই, সে সময় তারা নদীতে মাছ ধরছে তাদের জীবনের মায়া ত্যাগ করে। দেখেন আরেকটা জিনিস দেখায়, ওটা হচ্ছে আমাদের ওখানকার নতুন কফি শপ, পাশে মিনি সুন্দরবন, এদিকেও আছে মিনি সুন্দরবন। আরেকটা জিনিস এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দক্ষিণবঙ্গের খুলনা বিশ্ব বিশ্ববিদ্যালয়ের একটি শাখা, দ্বিতীয় খুলনা বিশ্ববিদ্যালয়। এটি একটি কৃষি কলেজ। আর আজকে আমি আপনাদের এই তিনটা জিনিস এখানকার দেখালাম। নতুন ভিডিও করছি আমি, মূলত যেটা মন চাইবে সেটা নিয়ে ভিডিও দেবো। যদি আপনাদের কোনো পছন্দের টপিক থাকে আমাকে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো দিয়ে দেবেন। আশা করি আপনারা পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।